আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা চলে আসছি Zaafira Clothing শপ থেকে আপনাদের জন্য খুবই সুন্দর পাকিস্তানি হুর ব্র্যান্ডের প্রিমিয়াম কালেকশনস নিয়ে। কটন ফ্যাব্রিকের ড্রেস হবে, 3 পিস কালেকশন। দোপাট্টা কিন্তু শিফন ফ্যাব্রিক হবে এবং ড্রেস এবং পায়জামাটা কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। প্রিমিয়াম অরিজিনাল কালেকশন হবে, পাকিস্তানি কালেকশন। খুব সুন্দর সুন্দর প্রিন্টের আছে আর খুবই সুন্দর কালার আছে, হিট কালার হবে এখানে। চলেন তাহলে ড্রেসগুলো দেখাই দিই। ফার্স্টেই আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ভলিউম 9 এর এই ড্রেসটা। ড্রেসটার কালার হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে হালকা বাঙ্গি কালারের মধ্যে। এই যে ক্যাটালগটা, আপনারা যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট দিবেন, আমরা আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে দেব। খুবই সুন্দর কালেকশন হবে। এই তো এখান থেকে, এই তো খুবই সুন্দর একটা প্রিন্টেড কালেকশন হবে, খুবই সুন্দর অসাধারণ একটা কালেকশনের হবে এগুলো। অরিজিনাল পাকিস্তানি কালেকশন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে এখানে। অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম কালেকশন হবে। এত লাইট ওয়েটেড একটা ড্রেস, অরিজিনাল পাকিস্তানি কালেকশন কিন্তু আপনারা না নিলে কিন্তু মিস করবেন। এই গরমের মধ্যে এরকম ড্রেস পরাটা জাস্ট অনেক জরুরি। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যে খুব সুন্দর করে মাল্টি কালারের কাজ করা আছে, প্রিন্ট করা আছে আর কি। এটা লোয়ার পোর্শনটা এবং এই সাইডটাতে কিন্তু হাতার জন্য দেওয়া আছে। এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যেও কিন্তু যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। পিছের সাইডটাতে কিন্তু যেভাবে সামনের মতো করে প্যানেলের মতো কাজ করা আছে, প্রিন্ট করা আছে আর কি। আপনারা এটা ড্রেসটার স্ক্রিনশট নিয়ে নিন। ড্রেসটার পায়জামা হচ্ছে প্লেন। এই তো এটা হচ্ছে ড্রেসটার পায়জামা। পায়জামাটা কিন্তু 2.5 গজের মতো ফ্যাব্রিক দেওয়া আছে, কটন ফ্যাব্রিক হবে, প্রিমিয়াম কটন। এটা আপনারা যে কোনো সাইজের মানুষ বানাতে পারবেন। এবং এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটা কিন্তু শিফনের মধ্যে, অল ওভার কিন্তু খুব সুন্দর করে প্রিন্টেড কাজ করা। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ছিটা ছিটা করে প্রিন্টের ওয়ার্ক করা আছে। প্রিমিয়াম কালেকশন হবে কিন্তু, অরিজিনাল পাকিস্তানি কালেকশন। নেক্সট ড্রেসটা দেখাই দিচ্ছি, হুরামের ভলিউম 8। এটা হচ্ছে ভলিউম 8 ড্রেসের ক্যাটালগটা। এটা হচ্ছে ড্রেসটা। এই তো এটা হচ্ছে একটু মেহেদি কালারের মধ্যে একটা ড্রেস। ড্রেসটার কালার মেহেদি কালার, খুব সুন্দর একটা প্রিমিয়াম প্রিন্টের মধ্যে করা আছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে ড্রেসটা, কিন্তু পরলে খুব মানানসই হবে। এবং এটা হচ্ছে ড্রেসটার মিডল পোর্শনটা এবং লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা, খুবই নিখুঁতভাবে কিন্তু প্রিমিয়াম কাজ করা আছে এখানে। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা।
ব্যাক পোর্শনটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনের মধ্যেও কিন্তু নিচে এভাবে প্যানেলের মতো করে প্রিন্ট করা আছে এবং এটা হচ্ছে হাতার পোর্শনটা। এটা হচ্ছে হাতা, যথেষ্ট পরিমাণে জামার কাপড় দেওয়া আছে, কিন্তু আপনারা খুব সুন্দর করে ইজিলি বানাতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রিন্টেড সরি কটন হবে, প্রিমিয়াম কটন ফ্যাব্রিক। এবং এটা হচ্ছে দুপাট্টাটা, খুব সুন্দর একটা কালার, পরলে কিন্তু খুবই মানানসই হবে, অনেক সুন্দর একটা কালার, দেখতেই পারছেন। যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন। নেক্সট ড্রেসটা দেখাই দিচ্ছি, ভলিউম 8, হুরাম ক্যাটালগের ভলিউম 8 এর। এটা হচ্ছে ক্যাটালগটা। ড্রেসটার কালার খুব সুন্দর। এই তো একটা ড্রেস, এটা খুবই সুন্দর একটা কফি কালার আর গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন কালারের মধ্যে কন্ট্রাস্টে কাজ করা আছে। অল ওভার কিন্তু প্রিন্টের কাজ করা। খুব সুন্দর একটা লাইট ওয়েটেড কটন ফ্যাব্রিকের ড্রেস, অনেক সুন্দর, গরমের পরার জন্য জাস্ট আরামদায়ক, অনেক সফট, অনেক সফট একটা ফ্যাব্রিক, আপনারা ধরলে বুঝতে পারবেন খুব সফট একটা ফ্যাব্রিক। আর খুব সুন্দর করে প্রিন্টের ওয়ার্ক করা আছে, পরলে সবার চোখেই ফুটে উঠবে, এত সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনের প্যানেলের মতো করে এখানে প্রিন্ট করা আছে, খুবই ইউনিক একটা প্রিন্ট করা আছে এখানে। এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটার মধ্যেও কিন্তু সামনের মতো করে প্যানেলের ওয়ার্ক করা আছে। এবং এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা হাতার পোর্শন, ও আচ্ছা আমি উল্টা ধরছি। এটা ব্যাক পোর্শনটা এবং এটা হচ্ছে হাতার পোর্শনটা নিচের দিকে, এটা হাতার পোর্শনটা খুব সুন্দর করে কিন্তু এখানে প্রিন্ট করা আছে, কন্ট্রাস্টের কাজ আছে এখানে। প্যান্টের কাপড়টা হবে হচ্ছে গিয়ে প্রিন্ট কটন ফ্যাব্রিকের এবং দুপাট্টা হচ্ছে গিয়ে শিফন ফ্যাব্রিকের উপর খুব সুন্দর করে কন্ট্রাস্টে কাজ করা আছে, কিন্তু পরলে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে, অনেক লাইট ওয়েটেড আর ক্যারি করা খুব ইজি। এটা হচ্ছে ভলিউম 7 এর একটা ড্রেস, হুরাম ক্যাটালগের, হুর ক্যাটালগের ভলিউম 7 এর ড্রেস। এই তো এটা হচ্ছে প্রিন্টটা, খুব সুন্দর একটা কালারের মধ্যে, লাইট কালারের মধ্যে, লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে একটু ইয়েলোইশ প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা প্রিন্ট হবে। অরিজিনাল পাকিস্তানি কিন্তু এটা প্রিন্টেড লন কালেকশন এগুলো। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনের মধ্যেও খুব সুন্দর করে ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে। সবগুলো কিন্তু অনেক ইউনিক ইউনিক ডিজাইন দিয়ে কিন্তু কাজ করা এখানে, অনেক ইউনিক ডিজাইনের ওয়ার্ক হবে এখানে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শনটা, এটা মেবি ব্যাক পোর্শন, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এবং নিচে যেভাবে প্যানেলের মতো করে কাজ করা আছে এবং এখানে হাতার কাপড়টা দেওয়া, হাতার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হাতা কিন্তু আপনার লং শর্ট যেভাবে ইচ্ছা সেভাবে বানাতে পারবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কিন্তু 2.5 গজের মতো কাপড় দেওয়া আছে। এবং এটা হচ্ছে দুপাট্টাটা। এই তো দুপাট্টাটা কিন্তু শিফনের মধ্যে খুবই লাইট ওয়েটেড একটা কাপড় হবে। ড্রেসটা পরে কিন্তু খুবই মজা পাবেন। এটা হচ্ছে আমাদের ড্রেসটা। ড্রেসটার কালার হচ্ছে ব্লু। হুরাম ক্যাটালগের ভলিউম 9 এর একটা ড্রেস হবে। ড্রেসটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটা জাস্ট অনেক সুন্দর। আমার কাছে এই ড্রেসটা খুব পার্সোনালি খুব পছন্দ হয়েছে। দেখাই দিচ্ছি ড্রেসটা ভালো করে। এই তো এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসটার মধ্যে খুব সিম্পল ভাবে একটা প্রিন্ট করা আছে গলার মধ্যে, এবং নিচনে খুব সুন্দর করে এভাবে করে স্ট্রাইপের মতো করে কাজ করা আছে। খুবই ইউনিক একটা প্রিন্ট হবে। কালারটাও খুব সুন্দর, অ্যাশ এবং ব্লু এর মধ্যে। এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাকের মধ্যে কিন্তু এটা হাতার কাপড় হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ড্রেসগুলো খুব সুন্দর। এটা ব্যাক পোর্শনের প্রিন্টটা, ব্যাক পোর্শনের মধ্যেও কিন্তু অল ওভার প্রিন্ট হবে সুন্দর করে, এবং হাতার জন্য যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে এখানে। আপনার লং শর্ট যেভাবে ইচ্ছা সেভাবে বানাতে পারবেন। খুবই কালারফুল একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসটার প্যান্টের পার্টটা। প্যান্টটা ওয়ান কালার হবে, এক কালারের মধ্যে কটন। এবং এটা হচ্ছে ড্রেসটার দুপাট্টাটা, শিফন ফ্যাব্রিকের দুপাট্টা। খুবই সুন্দর একটা কালেকশন, এলিগেন্ট একটা কালেকশন হবে এগুলো। আর এইগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি কালেকশন হবে। আশা করছি আপনাদের সবাইকে এই ভিডিওগুলো পছন্দ, ভিডিওটা এন্ড পর্যন্ত দেখেছেন এবং জামাগুলো পছন্দ হয়েছে। যারা যারা অর্ডার করতে চান তারা আমাদেরকে ড্রেসগুলোর স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। ড্রেসটার প্রাইস হচ্ছে 1950 টাকা। ড্রেসটাকে প্রাইস কিন্তু আবার বলে দিচ্ছি 1950 টাকা। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা যারা অর্ডার করতে চান আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। আমাদের WhatsApp এবং ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদেরকে যোগাযোগ করলে আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করে দেবো। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। আশা করছি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।